ডিগ্রিধারী ডাক্তার না হলেও প্রেসক্রিপশনে ডাক্তার লিখে রমরমিয়ে ব্যবসা। ডাক্তারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়ে কালনা মহকুমা হসপিটালের সুপারের কাছে অভিযোগ জানালেন গ্রামবাসীরা। ডিগ্রিধারী ডাক্তার না হলেও প্রেসক্রিপশনে ডাক্তার লিখে রমরমিয়ে ব্যবসা। ডাক্তারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়ে কালনা মহকুমা হসপিটালে সুপারের কাছে অভিযোগ জানালেন গ্রামবাসীরা বুধবার। জানা গিয়েছে, পূর্ব বর্ধমান জেলার কালনা 2 নম্বর ব্লকের সিংয়েরকোণ এলাকায় তন্ময় সিদ্ধান্ত নামের এক ব্যক্তি বহুদিন ধরে চিকিৎসা পরিষেবা চালাচ্ছেন।
ভুয়ো ডাক্তার তো বটেই।
তাহলে আপনারা এই গ্রামবাসীরা মিলে কোনো রকম তার বিরুদ্ধে
গ্রামবাসীরা মিলে করার চেষ্টা হয়েছিল, কিন্তু কিছু হয়নি। এর মানে
বড় হাতে
ভালো চ্যানেল আছে এর, সোজা কথা, যার কারণে একে কিছু করা যায়নি।
তো তাই এর আগে আপনারা কোথায় কোথায় জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, কালনা সিএমওইচকে জানিয়েছি, বর্ধমানকে জানিয়েছি, কিন্তু কোনো কাজ কিছু হয়নি।
হুম। আপনারা কি চান?
আমরা চাই ভুয়ো ডাক্তারি বন্ধ হোক। অরিজিনাল যারা ডাক্তার, সেই ডাক্তার না হয়ে ভুয়ো ডাক্তারি করে মানুষ মারবে, এটা তো হতে পারে না। মানুষ লোক ঠকানো হচ্ছে এটা।
এ- এ- এর কি কোনো রেজিস্ট্রেশন কিছু আছে? আপনারা কিছু দেখেছেন?
কিচ্ছু দেখিনি আমরা, কোনো রেজিস্ট্রেশনই নেই এর।
হ্যাঁ। এ অনেক কতদিন ধরে করছে এখানে?
আর পাঁচ সাত, হ্যাঁ, 18-20 বছর ধরে করছে।
অল্টারনেটিভ মেডিসিনের সঠিক ধারণা নেই। এটা রেজিস্ট্রেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দিয়েছে কিনা আমারও জানা নেই, কারণ ডিটেলসের ব্যাপারে জানি না। যে আমাদের যেটা আছে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া, সেটা মেডিসিনকে দেয়, আয়ুর্বেদিক কাউন্সিল একটা আছে, আয়ুর্বেদিক কাউন্সিল দেয়, হোমিওপ্যাথিক কাউন্সিল আছে, হোমিওপ্যাথিক কাউন্সিল দেয়, কিন্তু অল্টারনেটিভ মেডিসিনকে যে স্বীকৃতি দিয়েছে এটা আমার যে ব্যাপারে আমার জানা নেই।
রুরাল রুরাল ডাক্তারবাবুরা কি ডাক্তারবাবু মানে ডাক্তার প্যাডে ছাপাতে পারেন?
না, ডাক্তার লিখতে পারে না, তাদের লেখা উচিত না।
হুম, জি।
তা আপনি প্র্যাকটিসিং হিসেবে লিখতে পারে যে আমি প্র্যাকটিস করি, কিন্তু ডাক্তার লেখা যাবে না। ডাক্তার
আর হচ্ছে গিয়ে যে ডাক্তারি যে সাইন মানে হচ্ছে গিয়ে সেটাও কি মানে ছাপাতে পারেন প্যাডে?
সেটাও পারে না, সেটাও পারে না, গাড়িতে ইউজ করতে পারে না।
এবং রেজিস্ট্রেশন মাস্ট তো আপনার যে কোনো ইয়েতে প্রেসক্রিপশনের মধ্যে যে লেখা
হ্যাঁ, রেজিস্ট্রেশন একটা থাকতেই হয় এবং সার্টিফিকেটে প্রেসক্রিপশনের মধ্যে রেজিস্ট্রেশনটার নাম্বারটা লেখাটা খুব আইনত লিখতে হয়।
না কোনো
আমাদের যেমন নিয়ম আছে, আমার প্রেসক্রিপশন প্যাডের মধ্যেই রেজিস্ট্রেশন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস লিখতে হয়, কারণ দুটোই আমার রেজিস্ট্রেশনের সঙ্গে যুক্ত আছে।
মানে এরম ধরনের ডাক্তাররা যে প্র্যাকটিস করে যাচ্ছে, আপনার কি মনে হয় এটা কি সমাজের পক্ষে ভালো জায়গা? এটা কি দিক বলবেন?
আসলে সমাজের পক্ষে ভালো খারাপ বলা খুব মুশকিল। আমাদের সমাজে যে এত অর্থনৈতিক অবস্থা খারাপ, যে কোনো একটা অ্যালোপ্যাথিক ডাক্তারকে চিকিৎসা করাতে গেলে যে খরচের দরকার হয়, দিনকে দিন যেরকম খরচ বেড়ে যাচ্ছে, সুতরাং সেখানে এই অল্টারনেটিভ মেডিসিন গ্রামের দিকে তারা করে যাচ্ছে, সেটা এক ধরনের সমাজকে উপকারই করে যাচ্ছে। সুতরাং আমি এটা খুব দোষ দেখি না।
এলাকায় রমরমিয়ে তিনি গ্রামীণ ডাক্তার হিসেবে এলাকায় পরিষেবা দিলেও তার প্রেসক্রিপশনে জলজল করছে ডাক্তার লেখা। একই সাথে এমডি অল্টারনেটিভ মেডিসিন এমনও লিখে প্যাড ছাপিয়েছেন তিনি। এমনকি তার রেজিস্ট্রেশন নম্বরও ছাপানো নেই ওই প্যাডে। তিনি যা করেছেন সমস্ত অবৈধ বলে এদিন বুধবার জানালেন সিএমওইচ জয়রাম হেমব্রম।
পাশাপাশি তিনি এও জানিয়েছেন যে অভিযোগ আছে, সেটি খতিয়ে দেখা হবে। এর আগেও গ্রামবাসীদের তরফে গত 9 তারিখের সিএমওইচের কাছে তারা অভিযোগ জানিয়েছিলেন বলেও এদিন জানিয়েছেন বুধবার তারা। অবিলম্বে চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি নিয়ে আজ কালনা মহকুমা হসপিটালের সুপারের দ্বারস্থ হন গ্রামবাসীরা। এ প্রসঙ্গে অভিযোগ ওঠা ওই চিকিৎসক তিনি জানান, তিনি আরডিএ দ্বারা স্বীকৃত। একই সাথে বাম সরকারের আমলে তিনি কোর্স করেছেন। তিনি মানুষকে ঠকাচ্ছেন না বলেও দাবি করেছেন ওই চিকিৎসক।
সামনেই তো ভুয়ো ডাক্তার জনসাধারণ। আর এমনিতেই আমি যেটা বলি যে সাধারণত আমরা গ্রামে গঞ্জে যারা আছে তারা একটু টুকটাক যেটা করে সেটা তো ঠিক, কিন্তু তারা কিন্তু এমডি এমএস ওইসব লিখতে পারে না, ডাক্তার লিখতে পারে না।
না, এক্ষেত্রে যে লিখেছে তাহলে তার বিধান কি হবে?
বিধান মেডিকেল কাউন্সিলে আমরা যাচাই করে দেখতে পারি তার আছে কি না, তার ডিগ্রি আছে কি না। এছাড়া তো উপায় নাই। আমার কাছে তো তথ্য থাকে না, ওটা তো ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, ডাক্তারদের সমস্ত তথ্য ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কে রেজিস্টার্ড কে রেজিস্টার্ড নয়।
একজন নাম তন্ময় সিদ্ধান্ত, সে কোনো ডিগ্রিধারী ডাক্তার নয়, তারপরেও সে একটা ফি নিয়ে প্যাড ছাপিয়ে বিভিন্ন রকমভাবে ডাক্তারি করে যাচ্ছে, চিকিৎসা করে যাচ্ছে, যেটা আমরা এটা জনস্বার্থ বিরোধী, সেই কারণে আমরা এই কমপ্লেন জানালাম।
এর আগেও কি আপনারা জানিয়েছিলেন কোথাও?
এর আগে আমরা সিএমওইচকে জানিয়েছিলাম লিখিত, কিন্তু সেখান থেকে আমরা কোনো রকম রেসপন্স পাইনি।
মানে আপনার
এখন কি ডাক্তার মানে কাউ দেখিয়ে কেউ অসুস্থ হয়েছে বা ট্রিটমেন্ট ঠিক হয়নি এরকম ঘটনা কিছু ঘটেছে?
না, সেরকম ঘটনা এই মুহূর্তে না থাকলেও তিনি যা করার অধিকারী নন তিনি সেইভাবে চিকিৎসা করছেন, যেটা অনেক ক্ষেত্রে তিনি high powerful antibiotic, sleeping pill, যেটা উনি যে বিষয়ে ডাক্তার সেই বিষয়ের বাইরে গিয়ে উনি এটা করছেন। অ্যাকচুয়ালি উনি অল্টারনেটিভ মেডিসিনের ডাক্তার, ডিপ্লোমাধারী।
উনি কি ডাক্তার অ্যাকচুয়ালি, আপনারা কি বলেন?
ডাক্তার বলতে আমরা যা বুঝি, দেখুন তার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, তার ডেথ সার্টিফিকেট দেওয়ার অথরিটি থাকবে, এগুলো ওনার নেই, কিন্তু উনি অ্যালোপ্যাথির চিকিৎসা করে যাচ্ছেন। না, দেওয়ার অথরিটি নেই, উনি দেননি, বা কেউ যায় না ডেথ সার্টিফিকেট নিতে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।